হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকে একটা সুন্দর আপডেট নিয়ে। সো গঙ্গা সুন্দর সুন্দর দুটো কালারে গঙ্গা চলে আসছে আপু। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, একদমই একদমই হচ্ছে পিওর লন কটনের মধ্যে থাকছে ড্রেসগুলো, একদমই খুবই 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 কমফোর্টেবল হচ্ছে কোয়ালিটি থাকবে। অরিজিনাল গঙ্গার খুব সুন্দর সুন্দর দুটো ড্রেস। সো কিছুক্ষণের মধ্যে আপু পেজে আপলোড চলে যাবে। ড্রেসগুলি অসাধারণ সুন্দর, ড্রেসগুলি যেরকম সুন্দর তার সাথে সুন্দর জিনিস থাকছে হচ্ছে দোপাট্টা। সো দোপাট্টাগুলি একদমই একদমই ফ্লাওয়ার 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 করে এরকম সুন্দর দোপাট্টা থাকবে। এবং এই পর্যন্ত কিন্তু গঙ্গা যা পেয়েছি আমরা সব সলিড কালার প্যান্ট পেয়েছি, বাট এটা থাকছে একদম সুন্দর প্রিন্টের উপরে প্যান্ট থাকছে। কাপড়গুলো গঙ্গা আপু আমরা যারা পরেছি তারা জানি, আর যারা জানি না তারা একবার নিয়ে দেখবো। এবং খুব সুন্দর সুন্দর দুটো কালার, একদমই একদমই পিচ কালারের সাথে একটা কন্ট্রাস্ট করা আছে, হোয়াইটের সাথে একটা পিঙ্ক কালারের সাথে কন্ট্রাক্ট করা কন্ট্রাস্ট করা আছে। So G one G two দিয়ে হচ্ছে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর দুটো ড্রেস, যার যার যেটা ভালো লাগছে জাস্ট আপলোড হয়ে যাবে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে, একদমই একদমই পেজ থেকে, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে এবং ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। চমৎকার সুন্দর ইন্ডিয়ান গঙ্গা, প্রাইস আছে পঁচিশশো টাকা করে, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বাই বাই সবাইকে।